আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং Kabir Tech Bangla সাথে আছো। তোমাদের কিন্তু সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে পরীক্ষা সেটা হচ্ছে গণিত পরীক্ষাটা, তাই না? তো গণিত পরীক্ষাটা আশা করি সবারই ভালো হবে, দোয়া থাকলো সবার মন থেকে যেন সবাই এ প্লাস পাও। শিক্ষার্থীবৃন্দ, তো গণিতে ভালো করা, পাশ করা, এ প্লাস করার জন্য সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যেই বিভাগটা আছে সেটা হচ্ছে জ্যামিতি। যেই পার্টটা আছে জ্যামিতি, আমরা জানি টোটাল আঠারো মার্ক, আঠারো মার্ক বাদ দিয়ে কিন্তু এ প্লাস পাওয়া যায় না। তো আঠারো মার্ক বাদ দিয়ে কিন্তু পাশ করাও খুব কঠিন হয়ে যায়। তো জ্যামিতি পার্ট থেকে কি কি বিষয়গুলো তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট, হান্ড্রেড পার্সেন্ট আঠারো মার্ক অ্যান্সার করতে পারবা সেটা মূল বই থেকে দেখাচ্ছি, এর উপরে কোনো আর সাজেশন হয় না। শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি আমাদের জ্যামিতি ক্লাস টেনের মানে এসএসসি যে আমরা পরীক্ষা দিচ্ছি, এসএসসি সিলেবাসে হচ্ছে অষ্টম অধ্যায় থেকে আমাদের জ্যামিতিটা থাকে, তাই না? তো অষ্টম অধ্যায় থেকে আমরা কি পড়বো? এই অষ্টম অধ্যায়টা হচ্ছে বৃত্ত, তাই না? তো বৃত্ত থেকে আমরা কোন কোন সম্পাদ্য বা উপাদ্যটা মুখস্থ করে নিব সেটা একটু আলোচনা করব। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে। ওকে শিক্ষার্থী, তো যে বিষয়টা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে তোমরা জানো যে Kabir Tech Bangla সবসময় তোমাদের সাথে আছে, ইনশাল্লাহ পরীক্ষা চলাকালীন শেষ করেও তোমাদের সাথে থাকবে, যেন পরবর্তীতে তোমরা কি করতে পারো, পরবর্তীতে কে কোথায় ভর্তি হবে সবকিছু আলোচনা করার জন্য। শিক্ষার্থীবৃন্দ দেখো, এই সম্পাদ্য এবং উপপাদ্য মানে অষ্টম অধ্যায় থেকে তুমি কি পড়বা। হ্যাঁ, অষ্টম অধ্যায় থেকে আমার কাছে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট আমি যেটা রেখেছি আঠারো নম্বর উপপাদ্য, তোমার মূল বইয়ের মূল বইয়ের আঠারো নম্বর উপপাদ্য যে বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমুদ্রবর্তী। এটা অলরেডি তোমাদের আমি ইউটিউবে একটি ক্লাস দিয়েছি, এটা পড়ে নিবে সুন্দর করে। তারপর তোমার যেটা পড়তে হবে দেখো, এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটাও একটা ক্লাস তোমাদের ইতিমধ্যে আমি দিয়েছি। বৃত্তের একই চাপের উপর দণ্ডমান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটা মোস্ট ইম্পর্টেন্ট, তোমাকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পড়ে শিখতে হবে। ওকে, তারপর যেটা আমরা শিখবো এটা, এটা কিন্তু এবছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, এটা কিন্তু তোমাকে পড়তেই হবে, অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। এরপর আমি যেটা যাব যে আমার কি পড়া উচিত শিক্ষার্থীবৃন্দ, দেখো এই অনুশীলনীটা তোমাকে পড়ে নেওয়া উচিত। অনুশীলনী আট দশমিক তিন, আট দশমিক তিনের এটা আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে তিন নম্বরটা, যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এবি ও সিডি জ্যা দুটি বৃত্তের অভ্যন্তরে অবস্থিত কোনো বিন্দুতে সমকোণে মিলিত হয়েছে, প্রমাণ করো যে এ ও ডি কোণ প্লাস বি ও সি কোণ সমান দুই সমকোণ। এটা তোমার একটু পড়ে নিতে হবে। ওকে, এরপর ছেদক যেটা পঁচিশ নম্বর উপপাদ্য, যদি আমরা একটু খেয়াল করি পঁচিশ নম্বর উপপাদ্যটা, যে বৃত্তের যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপরে লম্ব, এটা প্রমাণ শিখতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট। তারপর যদি আমরা পরের ইয়েতে চলে যাই, সম্পাদ্য, দেখো এই সম্পাদ্যটা গতবার পরীক্ষায় এসেছে চব্বিশ সালে, তারপরও ইম্পর্টেন্ট মোটামুটি, এটা একটু করে নিবে, একেবারে সহজ। বৃত্তের কোনো বিন্দুতে একটি স্পর্শক আঁকো, এটা হচ্ছে সম্পাদ্য সাত। ওকে, বৃত্তের সম্পাদ্য সাত। তাছাড়া সম্পাদ্য আটটা তোমার একশো পার্সেন্ট শিখতেই হবে, যে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তটির স্পর্শক আঁকো, একশো পার্সেন্ট শিখতে হবে। একশো পার্সেন্ট শিখতে হবে কোনো নির্দিষ্ট ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকতে হবে, নির্দিষ্ট ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকতে হবে। এই দুটো, এই দুটো সম্পাদ্য আমি অলরেডি তোমাদের ক্লাস দিয়েছি। এখান থেকে আর যেটা আমরা করব, দেখো মোস্ট ইম্পর্টেন্ট, এই দুটো সমাধান তোমাদের করে দেখাবো যে কোনো বৃত্তে এমন একটি স্পর্শক আঁকো যেন নির্দিষ্ট সরলরেখার উপর লম্ব হয়, এবং কোনো বৃত্তে এমন একটি স্পর্শক আঁকো যেন এদের অন্তর্ভুক্ত কোণ ষাট ডিগ্রি হয়। এটা তোমাকে শিখতে হবে, হান্ড্রেড পার্সেন্ট একটি প্রশ্ন এখান থেকে তুমি পাবা। এছাড়া তোমরা জানো তোমাদের বৃত্তের অনেকে হয়তো বা জানো না, অধ্যায় চোদ্দ একটা অধ্যায় আছে, যে চোদ্দ অধ্যায় থেকে কিন্তু তোমাদের জ্যামিতির একটা পাঠ রয়েছে, চোদ্দ অধ্যায়। তো দেখো চোদ্দ অধ্যায় থেকে তোমরা উপপাদ্য সম্পাদ্যের জন্য কোনটা পড়তে পারো আমি তোমাদের একটু দেখিয়ে দিই। চোদ্দ অধ্যায় থেকে উপপাদ্য আটাশ আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে এবছরের জন্য। উপপাদ্য আটাশ, যে ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল সরলরেখা ওই ত্রিভুজের উপর বাহুদ্বয়কে বা এদের বর্ধিত অংশকে সমান অনুপাতে বিভক্ত করে, এই উপপাদ্য তোমাকে পড়তে হবে। তারপর আরেকটি উপপাদ্য তোমাকে আমি দিব এখান থেকে, সেটা হচ্ছে উপপাদ্য নাম্বার বত্রিশ, যে দুইটি ত্রিভুজ সাদৃশ্যকোণী হলে এদের অনুরূপ বাহুগুলো সমানুপাতিক হবে। এটা পড়তে হবে, এটা এখানে শুরু হয়েছে, এখানে এসে শেষ হয়েছে। ওকে, এটা তোমাকে পড়ে নিতে হবে। এরপর দেখো এই অধ্যায়ে কিছু সম্পাদ্য আছে, এই অধ্যায় থেকে তুমি জাস্ট একটা সম্পাদ্য যদি পড়ো তাহলে তোমার মোটামুটি সিলেবাসটা কমপ্লিট হয় এবং এ প্লাস পাওয়ার মতো একটা পরিস্থিতি তোমার সৃষ্টি হবে। সেটা হচ্ছে সম্পাদ্য তেরো। একটু খেয়াল করো সম্পাদ্য তেরোটা, যে এমন একটি সামান্তরিক আঁকতে হবে যার একটি কোণ একটি নির্দিষ্ট কোণের সমান এবং যা দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্র একটি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। এই সম্পর্কটা তোমাকে শিখলে জ্যামিতি পাঠটা আশা করি তোমার শেষ হবে এবং এখান থেকে ভালো একটা রেজাল্ট তুমি করতে পারবা বলে আমি মনে করি। হ্যাঁ, তাছাড়া এখান থেকে কিছু তুমি পড়ে নিতে পারো, যেমন হচ্ছে নয় নম্বরটা মাঝে মাঝে পরীক্ষায় এসে থাকে নয়, তারপর এই চোদ্দ নম্বরটা মাঝে মাঝে এসে থাকে, এগুলো তুমি হালকা একবার দেখলেও কিন্তু তোমার উপকার হবে। শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে জ্যামিতি পাঠের মূল যে সাজেশনটা দিলাম, সর্বশেষ জ্যামিতি পাঠ একেবারে আঠারো মার্ক হান্ড্রেড পার্সেন্ট তুমি এখান থেকে কমন পাবে। এছাড়া সম্পাদ্য দুটি যেটা আমি দেখালাম, যে দুটি থেকে একটা আসবেই, এই সম্পাদ্য দুটি কিভাবে আঁকতে হয় সেটা আমি তোমাদেরকে শিখিয়ে দিব। সম্পাদ্য কিন্তু যদি চিত্র সঠিক না হয় তাহলে কিন্তু তুমি নাম্বার পাবে না। উপপাদ্য চিত্র সঠিক না হলেও লেখা যদি মুখস্থ করে যাও তাও নাম্বার পাবে, কিন্তু সম্পাদ্য কিন্তু নাম্বার চিত্র ভুল মানে এক নাম্বার পাবা না। এই জন্য সম্পাদ্যটা তোমাকে হাতে কলমে শিখে নিতে হবে। Kabir tech bangla ইতিমধ্যেই কিছু সম্পাদ্য তোমাকে দেখিয়েছে, আরো দুটি সম্পাদ্য আজকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla-র সাথে থাকবে। আমার জন্য দোয়া করবে, তোমাদের জন্য মন থেকে দোয়া রইল। আল্লাহ হাফেজ।